43তম জাতীয় যোগা চ্যাম্পিয়নশিপ 2024 থেকে 2025 এবছর আগরতলায় অনুষ্ঠিত হচ্ছে। আগামী বছর 4 থেকে 6 জানুয়ারি আগরতলার নজরুল কলাক্ষেত্র ও এগিয়ে চলো সংঘে। আসরের উদ্বোধন হবার কথা রয়েছে ক্ষুদিরাম বসু স্কুল মাঠে। সর্বভারতীয় যোগা ফেডারেশনের চারজন প্রতিনিধি সহ সভাপতি দেবাশিস চ্যাটার্জি, সেক্রেটারি মৃণাল চক্রবর্তী, কোষাধ্যক্ষ মৃন্ময় সাহা, কার্যকারী সদস্য প্রশান্ত কুমার ঘোষ প্রমুখ দুদিন ধরে আগরতলায় অবস্থান করে প্রতিযোগিতার বিভিন্ন স্থান পরিদর্শন করে আজ রবিবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান। সাংবাদিক সম্মেলনে রাজ্য কমিটির সদস্যরা ছিলেন।
যোগা, তার জন্য আজকে আমরা প্রেস মিট করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অল ইন্ডিয়া যোগা ফেডারেশনের জেনারেল সেক্রেটারি শ্রদ্ধেয় মৃণাল চক্রবর্তী মহোদয়। আমাদের মাঝে আছে আমাদের অল ইন্ডিয়া যোগা ফেডারেশনের সহসভাপতি, কোষাধ্যক্ষ এবং কার্যকরী সদস্য এবং আমাদের ত্রিপুরা যোগাসনের সহসভাপতি সুবলবাবু এবং আমাদের যোগা গুরু যিশু স্যার, আমাদের ত্রিপুরা যোগাসনের অন্যান্য সদস্য সদস্যরা।
Bureau report, Jana Darpan.
আমরা।